হ্যালো গাইস, আজকে একটা হেয়ার রেমেডি বা hairpack যাই বলো তোমরা সেটা বলতে পারো, বানাচ্ছি আমি আমার মেয়ের চুলের জন্য। এখানে অনেক কিছুই আছে, আস্তে আস্তে তোমরা দেখতে হবে কি কি দিচ্ছি। এই অ্যালোভেরাগুলো টুকরো করে আগে কেটে নিচ্ছি। অ্যালোভেরাটা দেওয়া হয়ে গেল। জবা ফুলগুলো দিচ্ছি। আমার কাছে দুটো ভালো জবা আর দুটো কালকে গাছে ছিল সেই জবা ছিল, সেগুলো দিয়ে দিলাম। দিচ্ছি এখন কারি পাতা। এগুলোকে আমাদের এখানে তেলা কচুর পাতা বলে, কোথায় কি বলে আমি তো জানি না। এগুলো দিচ্ছি, এগুলো দিলে চুল খুব কালো হয় আর গ্রোথটাও খুব ভালো হয়। এবার দিচ্ছি নিম পাতা, এটা অ্যান্টি ড্যান্ড্রাফের কাজ করবে, খুশকি থাকলে সেগুলো। কারি পাতাটা বেশি নেওয়া হয়ে গেছিলো। নিম পাতা অল্পই দিলাম, কারণ যেহেতু বাচ্চা মানুষ তো মাথায় ঠান্ডা লেগে যেতে পারে, নিম পাতায় প্রচণ্ড ঠান্ডা লাগে। আর দিচ্ছি জবা পাতা। এই যে এটাকে ভৃঙ্গরাজ বলে, অনেকে হয়তো এটাকে কেশুতি পাতাও বলে। এই ভৃঙ্গরাজের এগুলো ডাল সহই দিয়ে দেবো। এবার দেব আমলকি। না, হ্যাঁ, আমলকিগুলো এইভাবে কেটে কেটে দিয়ে দিচ্ছি ছুরি দিয়ে। তোমরা জানোই আমলকি চুলের জন্য কতটা উপকারী।
এগুলো দিয়ে কেউ যদি তেল বানিয়ে রাখতে চায় তাহলে এগুলো পেস্ট করে কোকোনাট অয়েল মানে নারকেল তেলের সাথে জ্বালিয়ে ঠান্ডা করে ছেঁকে নিয়ে শ্যাম্পু করার আগের দিন রাতে মাসাজ করে নিতে পারো, খুব ভালো উপকার দেবে। এবার দেব পেঁয়াজ। পেঁয়াজও আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা তোমরা জানো নিশ্চয়ই। যেহেতু আমিও দেব সেহেতু এখানে একটু বেশি করেই করছি। এবার সব শেষে দিয়ে দিয়েছি মেথিগুলোকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এবার সফট হয়ে গেছে। মেথি পুরো জল শুদ্ধ এটাই দিয়ে দিলাম। এটাকে আটকে নিলাম। এবার চলো এবার আমরা মিক্সিতে মিক্সার করে নেব। এই যে হয়ে গেছে, খুললাম। এই দেখো কতটা স্মুথ পেস্ট হয়েছে, এই যে একদম স্মুথি। এটা হওয়ার পরে তোমরা এটাকে পাত্রে ঢেলেও নিতে পারো বা এটা থেকেও। রেডি বন্ধুরা, এই যে এখন ওর মাথায় লাগিয়ে দেবো সিঁথি করে করে।
হ্যালো।
গায়ে পড়ে গেছে।
Oh my God, চোখের পাতায় পড়ছে, ফেলে নে মাথা। এই দেখো এখন ওর মাথা পুরো সবুজ হয়ে গেছে। নিচু করো ঘাটটা, গোড়ায় গোড়ায় মাখিয়ে দিতে হবে। পুরো চুলের গোড়াগুলোতে যেন রসটা পৌঁছায়, তার জন্য পুরো গোড়া গোড়া ধরে ধরে এইভাবে মাখতে হবে। ওর চুলটা একটু রাফ হয়ে গেছে, একটু লালচে লালচে হয়ে যায়, জানোই তো বাচ্চারা গরমে চুল নিয়ে কি করতে পারে। চুলটা যাতে সিল্কি সুস্থ থাকে তার জন্য এই hairpack টা বানিয়ে ওর মাথায় লাগিয়ে দিয়েছি, যাতে খুশকি, অবশ্য খুশকি নেই ওর মাথায়। এই প্যাকটা প্রতি মাসে একবার করে ওকে লাগিয়ে দিই, তাহলে চুলটা আর নষ্ট হবে না। এখন যেহেতু চুলটা কাটবে না, নাকি বড় করবে,
হ্যাঁ করবো।
নাচের ম্যাম বকা দেয় চুল কাটলে, তাই এটা হয়ে গেছে। এখন ক্লিপ দিয়ে চুলটাকে এইভাবে আটকে রাখবো।
দেখো আমার মা এখন ক্লিপ আনতে গেছে। হি হি, ঠিক আছে। ছি, এটাকে দেখতে কেমন একটা লাগছে না? এটা আমার চুলে লাগিয়েছে।
ক্লিপ নিয়ে চলে আসলাম। টাইট হয়েছে, ব্যাস। দেখি সামনেটা। এটা আমি আধা ঘন্টার জন্য রাখবো, তারপরে ওর চুলটাকে ওয়াশ করে দেবো। কমপ্লিট।
হয়েছে পুরোটা মাখিয়ে? শুনু,
একটু ঘোরো। আর নিচের দিকে একটু হয়নি।
সে নিচের দিক থাকে, এদিকটা তো পুরো হয়েছে।
হ্যাঁ, একটু ভেতর দিয়ে ঘষলে আরো ভালো হতো। হয়ে গেছে।
চুলটা আটকিয়ে রাখো, আবারও চুল উঠছে না। আধা ঘন্টা হয়ে গেছে, দেখো ওর মাথাটা অনেক শুকিয়ে গেছে। গন্ধটা জাস্ট আমরা যে বাজার থেকে হেনা কিনে নিয়ে আসি পুরো সেই রকম বেরোচ্ছে। ওয়াশ করার পরে চুলটা দেখাচ্ছি। এই যে চুলটা ওয়াশ করার পরে শুকিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা স্মুথ আর সিল্কি হয়েছে, খুব সফট একদম। বুঝতে পারছো হয়তো আমি যে ধরছি ওর চুলটা, ফ্লাফি চুল হয়ে গেছে পুরো। এই যে আমার চুলটা দেখতে পাচ্ছ, খুব সফট, খুব সফট এবং কালো হয়েছে চুলটা খুব। আমি এখন পিছন ঘুরে দেখাচ্ছি চুলটা তোমাদেরকে। এই যে পিছন ঘুরেছি, এই চুলটা তোমরা বুঝতেই পারছো কতটা সফট হয়েছে। hairpack টা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। বাই।